এক চোখা স্বরচিত কবিতা। ধর্মান্ধ মানুষ নয় আজ, মানবিক মানুষ চাই। মানবিক ওই মানুষেরা দিতে পারে সবটাই। টাকা নয়, কড়ি নয়, নয় কোনো বিত্ত, চাই কেবল মানুষের মহান উদার চিত্ত। তোমার ওই অর্থ সম্পদ তোমার কাছেই রবে, আমায় দিও একটু প্রেম, ওতেই আমার হবে। আমায় শুধু বাঁচতে দিও আমার মতো করে, সূর্যটাকে দেখতে যেন পাই প্রতিদিন ভোরে। পৃথিবী আজ অগ্নিগর্ভ যে উন্মত্ততায়, তাকে আরো উস্কে দিচ্ছে ধর্ম অন্ধতায়। ধর্ম অন্ধতায় বিজয় নেই, পরাজয় সুনিশ্চিত। ধর্ম অন্ধতায় মুক্তি নেই কো মুক্তির বিপরীত। অন্ধের যেমন রাত থাকে না, থাকে না দিন, অন্ধ চলে পরের দয়ায় নিজেই উপায়হীন। যার চোখে একটি রং সবই কালো, সে জানে না কিসে মন্দ কিসে ভালো। ধর্ম অন্ধ তেমনই একজন জ্ঞানের চক্ষু নাই, চেনে না সে আসল নকল শত্রু মিত্র ভাই। ধর্মান্ধরা মনের ভুলেও কারো আপন হয় না, মনের কথা মনে রাখে লোক সমাজে কয় না। এক হস্তে পুস্তক স্তবক খঞ্জর অন্য হাতে, আলো এরা নির্বিকার ভয়ঙ্কর রাতে। ওরা শান্তির পথে কাঁটা ছড়ায় প্রমাণিত সত্য, ওদের কেহই মানুষ নয় কো এক চোখা দৈত্য।